নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে দেশি মুরগির ডিমের ভাপার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
দেশি মুরগির ডিমের ভাপা বানানোর জন্য আমি 4টে ডিমকে সেদ্ধ করে অর্ধেক করে কেটে নিয়েছি। ডিম ভাপার জন্য আমি মশলার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে নেব 1 টিস্পুন হলুদ সর্ষে, 1 টিস্পুন কালো সর্ষে, 1 টিস্পুন পোস্ত, 3টে কাঁচা লঙ্কা। মশলার পেস্ট তৈরি করা হয়ে গেছে। একটা বাটিতে নিয়েছি হাফ কাপ ফ্যাটানো টক দই। দইয়ের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি দেব, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর পেস্ট করে নেওয়া মশলা। সব কিছু একসঙ্গে মিশিয়ে দেব। একটু সর্ষের তেল দিয়ে মশলা আবারও মেশাবো। অপরদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো মতন ভেজে নেব। ডিমের ওপরে নুন দিয়ে দেব আর দেব একটু কুচানো কাঁচা লঙ্কা আর রসুন। ডিমের এক পাশ ভেজে গেছে, উল্টে দেব। উল্টে পাল্টে ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা টিফিন বক্সের মধ্যে বাটিতে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। ভেজে রাখা ডিমগুলো মশলার মধ্যে দিয়ে দেব আর ডিম ভাজার তেলটাও ওপর দিয়ে দিয়ে দেব। এতে ভাপার মধ্যে একটা রসুন আর কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ হবে। আর দেব 1 টিস্পুন কাঁচা সর্ষের তেল। 3টে কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্স কভার করে আমি ডিমটা ভাপাতে দেব। কড়াইতে জল নিয়ে নিয়েছি। কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা বসিয়ে কড়াই কভার করে 15 মিনিট ডিম ভাপাতে দেব।
15 মিনিট পর আমি ফিরে এলাম। কড়াইয়ের কভার খুলে দেব। গ্যাস ওভেন বন্ধ করে টিফিন বক্স ঠান্ডা করে দেখাচ্ছি কেমন তৈরি হয়েছে ডিম ভাপা। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। গরম ভাতের সঙ্গে এই রকম ডিম ভাপা থাকলে আর কিছুই লাগবে না। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি খুব সুস্বাদু দেশি মুরগির ডিমের ভাপা আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার এই রান্নাটা আপনাদের বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।